চার ম্যাচ হাতে রেখেই লা লিগায় শিরোপা জিতল রিয়াল মাদ্রিদ। ঘরের মাঠে কাদিজকে তিন শূন্য গোলে হারানোর পর লস ব্লাঙ্কোদের প্রয়োজন ছিল মোটে এক পয়েন্ট। তবে দিনের অপর ম্যাচে জিরোনার বিপক্ষে টেবিলের দুয়ে থাকা বার্সেলোনা চার দুই গোলে হেরে যাওয়ায় লিগ টাইটেল পুনরুদ্ধার করে রিয়াল মাদ্রিদ। স্পেনের শীর্ষে লেগে এটি তাদের ছত্রিশতম শিরোপা। সান্তিয়াগো বার্নাবুতে কাদিজের বিপক্ষে প্রথমার্ধে খুব একটা সুবিধা করতে পারেনি রিয়াল মাদ্রিদ। বেশ কিছু আক্রমণ শানলেও পায়নি গোলের দেখা। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই লিড পেয়ে যায় আনচেলত্তির শিষ্যরা। মদ্রিচের অ্যাসিস্টে কাদিজের জালে বল পাঠান ব্রাহিম দিয়াজ। ছেষট্টি মিনিটে বদলি হিসেবে নামা বেলিংহাম দুই মিনিট পরেই পান গোলের দেখা, আর যোগ করা অতিরিক্ত সময় স্কোর শিটে নাম তোলেন হোসেলু। ফলে তিন শূন্য গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে রিয়াল। পরের ম্যাচে জিরোনার বিপক্ষে হেরে বসে বার্সেলোনা। প্রথমার্ধে দুই এক ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় কাতালানরা। তবে দ্বিতীয়ার্ধ পুরোটাই নিজেদের করে নেয় জিরোনা। ক্রিস্টিয়ান পোর্তোর জোড়া গোলের পাশাপাশি গুটিয়েরেজের এক গোলের বড় জয় নিয়েই বার্সাকে টপকে টেবিলের দুয়ে উঠে আসে চলতি আসরে চমক দেখানো জিরোনা। নিশ্চিত হয় তাদের চ্যাম্পিয়ন লিগে খেলাও।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।